আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। free fire গেমের ভিতর স্টার্ট হয়ে গেছে নতুন একটা ফ্রি ইভেন্ট। এই ইভেন্টটি কমপ্লিট করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন ইভেন্টের আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। ইভেন্টে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন epic নিনজা ট্রায়াল ইভেন্টটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। এই মিশনটা কিভাবে কমপ্লিট করবেন সেটা কিন্তু আমি আপনার দেখাবো। আর এই মিশনটা কমপ্লিট করে কি কি ফ্রিতে পাবেন সেটা প্রথমে দেখাবো, তারপরে আপনার কি মিশনটা কমপ্লিট করবেন সেটা কিন্তু দেখিয়ে দিব। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন 10টা কিন্তু ফ্রিতে পাবেন। ইতাচি যে টোকেন টাওয়ারের ভাউচার আছে স্পিন করার, ওই ভাউচার এখান থেকে আমরা যে টোকেন টাওয়ার ইভেন্টে যাই তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু আপনার একটা ফ্রিতে এমনিতে স্পিন করতে পারছেন, আবার কিন্তু 10টা ভাউচার ফ্রির মাধ্যমে কিন্তু স্পিন করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন, এখানে দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে ফ্রি একটা স্পিন করে দিলাম, আর ফ্রি স্পিন করে দেখা যাক এখান থেকে আমরা কি পাই। তো এখান থেকে কিন্তু আমরা গান ক্রেট পেয়েছি। এখন আমরা কি করব, এখান থেকে ব্যাক করে দিব। ব্যাক করে দেওয়ার পর এখন এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় মিশন কমপ্লিট করলে আমরা ওরিচো মারো যে বান্ডেল আছে ওইটা কিন্তু অ্যাভাতার ফ্রিতে পাবো। তৃতীয় মিশন কমপ্লিট করলে ফ্রিতে পাবো আমরা পেইনের কিন্তু 10টা ভাউচার, যেটার মাধ্যমে পেইনের বান্ডেলে স্পিন করতে পারবো। তারপরে 4 নম্বর মিশন কমপ্লিট করলে আমরা ফ্রিতে পেয়ে যাবো এখান থেকে মাদারার কিন্তু ভাউচার, যার মাধ্যমে মাদারা বান্ডেল স্পিন করতে পারবো। আর 5 নম্বর ট্রায়াল কমপ্লিট করলে আমরা ফ্রিতে পেয়ে যাবো ওরিচো মারু বান্ডেল, এর সাথে কিন্তু আমরা ফ্রিতে পাবো ওবিটোর কিন্তু 10টা ভাউচার, যেটার মাধ্যমে আমরা ইভেন্ট স্পিন করতে পারবো। আর এই ইভেন্টটি কমপ্লিট করার জন্য টোকেনের প্রয়োজন হবে। এই টোকেনটা কিভাবে কালেক্ট করবেন সেটাই দেখাবো। টোকেনটি কালেক্ট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ডেইলি টাস্ক রয়েছে, এখানে ক্লিক করবেন। যখনই ডেইলি টাস্কে ক্লিক করবেন প্রথমে পেয়ে যাবেন আপনার লগ ইন মিশন। এখানে দেখতে পাচ্ছেন গেমের ভিতর একদিন প্রবেশ করলে এটা কিন্তু আপনার কমপ্লিট হবে। জাস্ট গেমের ভিতর ঢুকবেন তাহলে কিন্তু কমপ্লিট হবে। ক্লেমে ক্লিক করে এটা আমরা ক্লেম করলাম। তো এরপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো মিশন রয়েছে, এগুলো কমপ্লিট করে দেখাবো। তো এরপরে মিশন এখানে দেখতে পাচ্ছেন আপনাকে কি করতে হবে, বিআর অথবা সিএস র্যাঙ্ক দুইবার খেলতে হবে, তাহলে কিন্তু এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। আমরা এখানে ব্যাক করে দিব, মোড অপশনে যাব। এখন এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিআর র্যাঙ্ক এখানে খেলতে হবে, আর এইটা সিএস র্যাঙ্ক এখানে খেলতে হবে। বাদ বাকি মোডে কিন্তু খেললে কোনো মিশনই কমপ্লিট হবে না। আশা করি বুঝতে পেরেছেন। আমরা আবার ইভেন্টে গেলাম, তারপর ডেইলি টাস্ক নিনজুৎসু অথবা কিপসিকের মাধ্যমে কিন্তু বিআর র্যাঙ্ক অথবা সিএস র্যাঙ্কের ভিতরে আমাদের কি করতে হবে, 200 ড্যামেজ দিতে হবে, তাহলে এই মিশনটি কমপ্লিট হবে। তারপরে মিশনটি কমপ্লিট করার জন্য বিআর অথবা সিএস র্যাঙ্কের ভিতরে 8টা এনিমি এলিমিনেট বা কিল করতে হবে, তাহলে এই মিশনটি কমপ্লিট হবে। এরপরে মিশন কমপ্লিট করার জন্য আমাদের বিআর অথবা সিএস র্যাঙ্কের ভিতরে 2500 ড্যামেজ দিতে হবে, তাহলে এই মিশনটা কমপ্লিট হবে। এরপরে এবং সর্বশেষ মিশন কমপ্লিট করার জন্য আমাদের কি করতে হবে, বিআর অথবা সিএস র্যাঙ্কের ভিতরে 50 মিনিট গেম খেলতে হবে, তাহলে কিন্তু মিশনটা কমপ্লিট হবে। যখনই সবগুলো মিশন কমপ্লিট করবেন তখন কি হবে, এই মিশনগুলো কিন্তু আপনার এরকম চলে আসবে। আপনাদের কি করতে হবে, ভোর 4টা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ভোর 4টার পর কিন্তু মিশনগুলো আবার নতুন করে স্টার্ট হবে, তারপর আপনার কিন্তু আবার কমপ্লিট করতে পারবেন। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন এক্সট্রা কিন্তু আপনার প্রত্যেকদিন টোকেন পাবেন। এই টোকেনগুলো আপনার কিভাবে নেবেন সেটা কিন্তু জানাবো।
আপনারা কিন্তু বিআর খেলে কিন্তু আপনার ডেইলি কিন্তু 15টা করে টোকেন পাবেন, বিআর ম্যাপের ভিতরে টোকেন কুড়িয়ে পাবেন, অথবা ম্যাচ শেষে কিন্তু টোকেন পাবেন। এভাবে সিএস র্যাঙ্কের ভিতরে ক্লাস স্কোয়াডের ভিতরে টোকেন পাবেন 20টা, তারপর লোন অফ খেলার পর আপনার টোকেন পাবেন 10টা। তো এভাবে কিন্তু টোটাল আপনার অনেকগুলো টোকেন কালেক্ট করে নিতে পারবেন। যখনই টোকেনগুলো কালেক্ট করা হবে তখন এখানে দেখতে পাচ্ছেন আর চ্যালেঞ্জ বলে একটা লেখা আছে, প্রথমবার ফ্রিতে চ্যালেঞ্জ করতে দিচ্ছে। আমরা ফ্রিতে ক্লিক করলাম, ফ্রিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফাইট হচ্ছে। ফাইট হওয়ার পর যদি আমরা জিতি তাহলে কিন্তু আমাদের ট্রায়াল ওয়ানটা কমপ্লিট হবে। তো আমরা কিন্তু জিতিনি, আমাদের কি হয়েছে, আমরা হেরে গেছি, আর এখানে কিন্তু পার্সেন্টটা বেড়ে গেছে। তো এভাবে কিন্তু আস্তে আস্তে আমাদের যখন পার্সেন্টটা কমপ্লিট হবে তখন কিন্তু আমরা এখান থেকে ফ্রিতে কিন্তু ট্রায়াল 1 2 3 4 5 এভাবে কিন্তু কমপ্লিট করতে পারবো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এর পরের বার যখনই আমরা চ্যালেঞ্জ করতে যাব আমাদের কিন্তু 30টা করে টোকেন লাগবে, তাহলে কিন্তু চ্যালেঞ্জ করতে পারবো। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন লগ ইন রিওয়ার্ড রয়েছে, আপনাদের কিন্তু এখানে তারিখ দেওয়া আছে, এই তারিখের ভিতরে লগ ইন করতে হবে। যখনই লগ ইন করবেন তখনই কিন্তু ফ্রিতে কিন্তু আপনার 48 ঘন্টার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন এই ইমোট বলতে পারে, এটা কিন্তু আপনার ফ্রিতে এখান থেকে নিতে পারবেন। তো এটা আপনারা নিয়ে নেবেন। তো যাই হোক, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আরো একটা অপশন রয়েছে এখানে নিনজা ওয়্যার। এখানে যখন আপনি ক্লিক করবেন তখন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ভিডিও দেখাবে, এটা দেখার দরকার নেই। এরপর এখানে দেখতে পাচ্ছেন কলাপ, এখানে যখনই ক্লিক করবেন তখন নারুটোর চ্যাপ্টার 1 2 তে কি কি আসছিল বা আসবে সেগুলো এখানে দেখাচ্ছে। এখানে তেমন কোনো মিশন নেই। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আপনার বান্ডেল। বান্ডেল কালেকশনে যখনই ক্লিক করবেন তখন এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে 4টা বান্ডেল যদি আপনার কালেক্ট করতে পারেন, তার মধ্যে একটা ফ্রিতে দিচ্ছে, আর 4টা যখন কমপ্লিট করবেন ফ্রিতে কিন্তু সুপার ইমোট আপনার নিতে পারবেন। 4টা বান্ডেলের ভিতরে 3টে বান্ডেল বের করতে আপনার ফেটে যাবে, মানে 6 থেকে 7 হাজার ডায়মন্ড খরচ করতে হবে। সুতরাং আপনার ফ্রিতে এই ইমোট নেওয়ার জন্য 6 থেকে 7 হাজার ডায়মন্ড খরচ করতে চাইলে তাহলে আপনারা ইমোট নিতে পারেন ফ্রিতে। তো এরপরে এখান থেকে আমরা ব্যাক করে দিলাম। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন আরো একটি মিশন রয়েছে, এই মিশনটি কমপ্লিট করে আপনার সম্পূর্ণ ফ্রিতে টাইটেল নিতে পারবেন। এখান থেকে যখনই মিশনে ক্লিক করবো তখন এখানে দেখতে পারবেন কিছু মিশন দেওয়া আছে, এগুলো কমপ্লিট করার মাধ্যমে কিন্তু আপনার সম্পূর্ণ ফ্রিতে টাইটেল নিতে পারবেন। আর এই মিশনটা কিভাবে কমপ্লিট করতে হয় সেটা জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।